আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Asir Ammar Tamim, বর্তমানে পড়াশোনা করছি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে এবং আমি এখন দাঁড়িয়ে আছি আল আজহার ইউনিভার্সিটির হোস্টেল ইসলামিক মিশন সিটিতে। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি আমাকে আল আজহার ইউনিভার্সিটিতে ফুল ফান্ডেড স্কলারশিপে পড়াশোনা করার সুযোগ তৈরি করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরে কৃতজ্ঞতা প্রকাশ করছি আলমদিনা অ্যাপ্লিকেশনসকে। আলমদিনা অ্যাপ্লিকেশন হচ্ছে অনলাইন একটি প্ল্যাটফর্ম যাদের কার্যক্রম হচ্ছে মধ্যপ্রাচ্যের ইসলামিক যে ইউনিভার্সিটিগুলো আছে ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপের সার্কুলার, এসব কাজে আন্তরিকতার সাথে সহযোগিতা করা, আস্থা এবং নির্ভরশীলতার সাথে সহযোগিতা করা। আলমদিনা অ্যাপ্লিকেশন, আমি নিজেও আলমদিনা অ্যাপ্লিকেশন থেকে আবেদন করেছি এবং তাদের কাছ থেকে আমি খুবই আন্তরিক ব্যবহার পেয়েছি, আস্থার একটা জায়গা পেয়েছি, নির্ভরশীল একটা জায়গা পেয়েছি। বিশেষ করে শুকরিয়া আদায় করি বা ধন্যবাদ দিতে চাই আলমদিনা অ্যাপ্লিকেশনের প্রতিষ্ঠাতা পরিচালক শিহাবুদ্দিন আল আজহারি ভাইকে, যিনি আবেদন থেকে শুরু করে বাকি প্রত্যেকটা কার্যক্রমে খুবই আন্তরিকতার সাথে আমাদের সহযোগিতা করেছে। ভাইকে অনেক অনেক শুকরিয়া। এবং আপনারা যারা মধ্যপ্রাচ্যের ইসলামিক ইউনিভার্সিটিগুলোর সার্কুলার পেতে চান, আবেদন করতে চান বা যে কোনো স্কলারশিপ রিলেটেড কোনো কাজে সহযোগিতা পেতে চান, আপনারা আলমদিনা অ্যাপ্লিকেশনের সহযোগিতা নিতে পারেন, তাদের মাধ্যমে আবেদন করতে পারেন, সব কাজ করাইতে পারেন। আশা করি তাদের কাছ থেকে আপনি খুব আন্তরিকতার সাথে, আস্থার সাথে আপনি কাজ করাইতে পারবেন এবং ফলস্বরূপ হবে ইনশাআল্লাহ। তো সবাইকে আলমদিনা অ্যাপ্লিকেশনকে ফলো করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।